গত কয়েক বছরে দিনহাটাতে যে ধরনের রাজনীতি হিংসার তাণ্ডব হয়েছে, তাতে উদয়ন গুহ, রবি ঘোষ থেকে আরম্ভ করে টিএমসি যত নেতা আছে তারা একেবারে ক্রিমিনালের মতো ব্যবহার করেছে। সাধারণ মানুষের রায়ের বিরুদ্ধে তারা বারবার এটা করছে। ওখানে আমরা 19-এ এমপি জিতেছিলাম, বেশিরভাগ এমএলএ জিতেছিলাম 21-এ। তা মানুষ রায় দিচ্ছে ওদের বিরুদ্ধে অত্যাচারে, কিন্তু এমন একটা জায়গা কুচবিহারের সীতাই, শীতলকুচি, দিনহাটা থেকে আরম্ভ করে কিছু এলাকা, সেটাকে মুক্তাঞ্চল করে রাখা হয়েছে। মানুষ টিএমসির বিরুদ্ধে ভোট দিলেও তাদেরকে বেরোতে দেওয়া হয় না। বিজেপির কর্মীরা ভয়ে ভয়ে থাকেন। অনেক মার্ডার হয়েছে ওখানে। আমার উপরেও তিন তিনবার এখানে অ্যাটাক হয়েছে, গাড়ি ভাঙা হয়েছে। সেদিন আমাদের এমএলএদের এবং বিরোধী নেতার উপরে অ্যাটাক হয়েছে। তো পশ্চিমবঙ্গের কিছু জায়গাকে এরকম মুক্তাঞ্চল করে টিএমসি রাজত্ব করতে চাইছে। আর এইগুলো যদি না ভাঙা যায় বা আইন ব্যবস্থা ঠিক করা যায়, তাহলে 26-এর ইলেকশনটা প্রহসন হয়ে যাবে। উনি চান না তার পার্টিতে কেউ প্রতিবাদ করুক, সরকারে কেউ প্রতিবাদ করুক, পশ্চিমবাংলায় কেউ প্রতিবাদ করুক, সেই জন্য গায়ের জোরে আটকে দেওয়ার চেষ্টা। তো সাধারণ মানুষ যেভাবে এই অভয়াকাণ্ড নিয়ে প্রতিবাদ করতে রাস্তায় নেমেছিল পশ্চিমবাংলায়, এটা একটা ঐতিহাসিক ঘটনা। সে ক্ষোভ বিক্ষোভ মানুষের মনে আছে এবং অভয়ার বাবা মা যে দাবি করেছেন তার সঙ্গে সাধারণ মানুষ আছে। তো সরকার স্বাভাবিক অত্যাচারী হলেই ভীতু হয়। দেখুন, যতগুলো রাষ্ট্রের পক্ষে, রাজ্যের পক্ষে কল্যাণকারী যোজনা হবে, সেগুলোর বিরোধিতা করা মমতা ব্যানার্জির রাজনীতি। কারণ রাষ্ট্রদ্রোহীদের নিয়ে তার পুরো রাজনীতি। এবারও তাই হচ্ছে। এসআইআর যেটা বিহারে নিশ্চিন্ত হয়ে গেল, সমস্ত রাজনৈতিক দল তাকে সাপোর্ট করেছে। যে দলগুলি ওখানে আছে তারা বিএলও দিয়েছে, সরকারি অফিসারের সঙ্গে পার্টির লোকেরা মিলিতভাবে গ্রামে সার্ভে করেছে, তাতে এই প্রায় 50 লক্ষ ভোটার তারা আউট হয়ে গেছে। এখানে তো ব্যাপক হবে সেটা। প্রত্যেক বুথেতে মৃত ভোটার, বহিরাগত যারা এখানকার দেশের নাগরিক নয়, এর একটা বড় সংখ্যায় ভোটার আছে, যেই ভোটটাতে মমতা ব্যানার্জি জিতে আসছেন বারে বার। তার ভয় যদি ফ্রি ফেয়ার ইলেকশন হয়ে যায়, সত্যি সত্যি বাংলার ভোটার যারা, তারা যদি ভোট দেয়, অবাঞ্ছিত দূর করা যায়, তাহলে সেই ইলেকশন উনি নিশ্চিত হারবেন। সেই ভয় থেকে এরকম উল্টাপাল্টা করছেন। কিন্তু আমরা দেখেছি উনি ধারা 370-এরও এখান থেকে বিরোধিতা করেছিলেন, কিছু করতে পারেননি। জিএসটিরও বিরোধিতা করে এসেছিলেন, শেষে পাশ হয়ে গেছে। ডিমনিটাইজেশনও হয়েছে, মেনে নিয়েছেন অনেক নাটক করে। এরকম বহু ঘটনা কেন্দ্র সরকার যেগুলো রাষ্ট্র স্বার্থে করেছে, উনি সবচেয়ে সামনে দাঁড়িয়ে বিরোধিতা করেছিলেন, কিন্তু আটকাতে পারেননি। আর দেশের স্বার্থে এসআইআরও এখানে লাগু হবে এবং তাকেও মেনে নিতে হবে, নাহলে ভোট হবে না বাংলার। না, ঠিকই তো, মমতা ব্যানার্জি তো মিথ্যাচার করছেনই। যেটা ইলেকশন কমিশন করতে চাইছে দেশের, আর পরিষ্কার পরিচ্ছন্ন ইলেকশন যাতে হয়, আর সেটা যদি অন্য একটি রাজ্যে, বিহারের মতো রাজ্যে হতে পারে, তো বাংলায় কেন হবে না? এ প্রায় 15 বছর হয়ে গেল, এটা কেন করতে পারলেন না উনি? হয় বাংলা সিনেমার প্রতি লোকের অনীহা, টিএমসি টলিউডকে আবার চুষে খেয়ে ফেলেছে। যোগ্য যারা নায়ক নায়িকা বা অভিনেতা অভিনেত্রী টেকনিশিয়ান, তাদের কাজ নেই, অন্য রাজ্যে চলে যাচ্ছেন, চুপ করে বসে আছেন। বহু এ ধরনের কলাকুশলী তারা ওই টলিউড ছেড়ে দিয়েছেন, আর ঢুকছে ওটা। অন্যান্য শিল্প যেরকম, ফিল্ম ইন্ডাস্ট্রিও সেরকম হয়ে গেছে। কিন্তু যদি সত্যি যদি বাংলার প্রতি এত প্রেম আছে, তো বাংলার জন্য কিছু করা উচিত ছিল, সিনেমার জন্য, খেলাধুলো, এখানে সাহিত্য বা অন্যান্য যে চলছে যার জন্য বাংলার গর্ব, সেটা করছেন না ওনারা। এমনকি আইএএস এর পরীক্ষা দিতে গেলে সারা দেশে তো সব জায়গায় নিজের ভাষাতে হয়, এখানে বাংলাকে কম্পালসারি করা হয়নি। কিসের জন্য? আপনি মুখে এক বলবেন, রাজনীতিতে আরেক করবেন, বাংলার স্বার্থে যেটা হবে সেটাকে অ্যাভয়েড করবেন, এটা তো হতে পারে না।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।